রিসেন্টলি আমি একটা কোম্পানি থেকে অর্ডার পেয়েছি যেখানে আমাকে 50 দিনে 25টা ব্যাগ বানাতে হবে and this is bag number 5। Hello dear lovely people, welcome R welcome back to my daily vlog. তো আজকের ভ্লগটা শুরু করছি লাঞ্চের পর থেকে। লাঞ্চ শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে কাজে বসে গেছি। তো আজকে হচ্ছে গ্র্যানি স্কোয়ার ব্যাগ বানাবো, একদম সিম্পল নর্মাল গ্র্যানি স্কোয়ার, যেগুলো হচ্ছে আমরা ক্রোশেট কাজ শেখার প্রথমে যেই ধরনের গ্র্যানি স্কোয়ারগুলো শিখে থাকি একদম সেরকম গ্র্যানি স্কোয়ার বানাবো। ব্যাগের ফ্রন্ট পার্টের জন্য আমার 8টা গ্র্যানি স্কোয়ার বানাতে হবে। তো 8টা গ্র্যানি স্কোয়ার বানাতে বানাতে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার ব্রেকে একটু মোমো খেয়ে নিলাম, just for a tiny energy boost. আমার মোমো দেখে কেউ জাজ করো না, কারণ আমি মোমো বানাতে পারি, কিন্তু এত এফোর্ট দিয়ে সুন্দর করে বানানোর মতো টাইম নেই, কারণ আমার হাতে অনেক কাজ। অর্ধেকের বেশি কাজটা যদি আমি রাতের মধ্যে কমপ্লিট করতে পারি তাহলে আমার জন্যই ভালো। যত বেশি কাজ আগিয়ে রাখতে পারবো তত তাড়াতাড়ি আসলে সবগুলো শেষ করতে পারবো। তো খাওয়া দাওয়া শেষ করে আবার জয়েন করতে বসে গেলাম। এবার পুরো ফোকাস হচ্ছে একদম জয়েনিংয়ে। সবগুলো গ্র্যানি স্কোয়ার একসাথে জয়েন করতে অনেক বেশি পেশেন্স লাগে, আর টাইম তো আরও বেশি লাগে। একটার পর একটা সঠিক জায়গায় বসানো, রং মিলিয়ে বসানো, তারপরে হচ্ছে জয়েন করা, পুরো ব্যাপারটাই হচ্ছে একটা টাইম কনজিউমিং জার্নি। বাট তারপরেও যখন পুরোটা জয়েন হয়ে যায় তখন ফাইনাল লুকটা দেখলে আসলে আগের যত কষ্ট আছে সব আমি ভুলে যাই। ফাইনাল লুকটা আসলে এত বেশি স্যাটিসফাইং হয়, তখন নিজের কাজের উপর নিজেই মুগ্ধ হয়ে যাই যে না, আমি আসলেই ভালো কাজ করতে পারি। এরপরে আমি অফ ক্যামেরায় সোলটা বানিয়ে নিই। সোলটা বানানো এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, এরপরে জয়েনও করে নিই। সোল বানানো আর জয়েন করা আমি আমার আগের ভিডিওগুলোতে অনেক ডিটেলসে দেখিয়েছি, তাই এখানে আর ডিটেলসে দেখালাম না। এরপরে ব্যাক সাইডের যে জায়গাটুকু বাকি আছে মানে সোলের, সেখান থেকে আমি আবার গ্র্যানি স্টিচ দিব। ওয়ান চেইনের যে স্পেসটা আছে সেখানে প্রত্যেকটা স্পেসের মধ্যে 3টা করে ডাবল কুশি, ওয়ান চেইন, 3টা করে ডাবল কুশি এভাবে দিয়ে নিব। তো পরের দিন একদম রান্নাবান্না শেষ করে ফ্রেশ হয়ে গোসল করে তারপর হচ্ছে দিনটা শুরু করলাম। একটু তো স্কিন কেয়ার করতেই হয়, নিজের সময়ের জন্য তো একটু সময় দেওয়া জরুরি, তাই না? তারপর আবার কাজে বসে পড়লাম। সুতা আর হুক নিয়ে আমার এই ছোট্ট দুনিয়া সারাদিন এইভাবেই চলে। কিছুক্ষণ কাজ করার পরে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে ছিল ডিম, আলু আর ডাল, ব্যাচেলারদের প্রধান খাবার। লাঞ্চ শেষে আবার কাজে বসে গেলাম। এখন হচ্ছে দুইটা পার্ট জয়েন করে নিব। দুইটা পার্ট জয়েন করলে আসলে ব্যাগের 80%ই কমপ্লিট বলা যেতে পারে। এরপরে হচ্ছে আমি ব্যাগের উপরের যে বর্ডারের অংশটা সেটার আগে একটু কাজ করে নিব। তো এখানে আমি এটা চাচ্ছিলাম যে একটু নতুন ডিজাইন করতে, এখানে পুরোটা ডাবল কুশি দিয়ে করেছি, কিন্তু ডাবল কুশি দিয়ে করতে গিয়ে দেখি যে ব্যাগের উপরের সাইডটা একটু বড় হয়ে যাচ্ছে, মানে দুই পাশটা সামনের দিকে বেশি ছড়িয়ে যাচ্ছে, তো ব্যাগটার শেপটা ভালো হচ্ছে না। পরে আমাকে এটা আবার খুলতে হয়েছে। একে তো কাজ করতে কষ্ট, তারপর আবার যদি ভুল হয়, যদি খোলা লাগে তাহলে যে কেমন লাগে সেটা যারা এই কুশি কাটার কাজ করতে পারো তারাই বুঝতে পারবে। এরপরে আবার আমি সেই গ্র্যানি স্টিচ দিয়েই করলাম। তো এখানে বেশি সময় লাগে না, যেহেতু গ্র্যানি স্টিচ দিয়ে করেছি।
এরপরে বর্ডারটা করে ব্যাগটাকে শেষ করে নিলাম অ্যান্ড আমি জাস্ট ঘুমে শেষ। এটা হচ্ছে ব্যাগের ফাইনাল লুক। আশা করি তোমাদের কাছে আজকের ভ্লগটা ভালো লেগেছে, তোমরা এনজয় করেছো। তো please like, comment and subscribe to my channel. আবার দেখা হবে নতুন কোনো ব্যাগে নতুন কোনো ডিজাইনের সাথে। টাটা, সিয়া।